সামাজিক মাধ্যম এখন কাল হয়ে দাঁড়িয়েছে রাজ্য বিজেপির। 2018-র বিধানসভা নির্বাচন ক্ষমতায় আসেন বিজেপির প্রথমবার ত্রিপুরায়। 2023-এর বিধানসভা নির্বাচন দ্বিতীয়বার ক্ষমতায় আসে রাজ্যে বিজেপি, পুরোটা ভর করে সামাজিক মাধ্যমের ওপর। সেই সামাজিক মাধ্যমে আজ বিজেপিকে একের পর এক বাস দিচ্ছে। ডিজিটাল বা সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে যেভাবে রাজ্যের ক্ষমতায় এসেছিল বিজেপি, ডিজিটাল বা সামাজিক মাধ্যম বিজেপির এখন কাল হয়ে দাঁড়িয়েছে। যে সামাজিক মাধ্যমের ওপর ভর করেছিল রাজ্য বিজেপি, এবারের সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপি দলকে নাকানি চোবানি খেতে হচ্ছে। এখনো সময় আছে শুধরানোর। নিজেদের প্রচার করতে গিয়ে সামাজিক মাধ্যমে যেভাবে মন্ত্রী মিনিস্টাররা বিপদে, 2028-এর বিধানসভা নির্বাচন বিজেপির ক্ষমতায় আসতে কাশি ঘন্টা বাজবে। সর্বত্রই একই ঝড়। আবারও জানিয়ে রাখছি, সামাজিক মাধ্যম এখন কাল হয়ে দাঁড়িয়েছে রাজ্য বিজেপির। 2018 বিধানসভা নির্বাচন ক্ষমতায় আসেন বিজেপি প্রথমবার ত্রিপুরায়। 2023 বিধানসভা নির্বাচন দ্বিতীয়বার ক্ষমতায় আসে রাজ্য বিজেপির, পুরোটা ভর করে সামাজিক মাধ্যমের ওপর। সেই সামাজিক মাধ্যমে আজ বিজেপিকে একের পর এক বাস দিচ্ছে। ডিজিটাল বা সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে যেভাবে রাজ্যের ক্ষমতায় এসেছিল বিজেপি, ডিজিটাল বা সামাজিক মাধ্যম বিজেপিকে এখন কাল হয়ে দাঁড়িয়েছে। যে সামাজিক মাধ্যমের ওপর ভর করেছিল রাজ্য বিজেপি, এবারে সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপি দলকে নাকানি চোবানি নিয়ে খেতে হচ্ছে। এখনো সময় আছে শুধরানো। নিজেদের প্রচার করতে গিয়ে সামাজিক মাধ্যমে যেভাবে মন্ত্রী মিনিস্টাররা বিপদে, 2028-এ বিধানসভা নির্বাচন বিজেপির ক্ষমতায় আসতে কাশি ঘন্টা বাজবে। সর্বত্রই একই ঝড়। Bureau report, SD news media.